যদি কোনো হিন্দু কোনো একজন মুসলিমকে রক্ত দেয় তাহলে তার জীবন বাঁচল এখানে এটা কি হতে পারে যেহেতু হিন্দু রক্ত নিয়েছে তাই সে হিন্দু হয়ে যাবে এটা আমার প্রথম প্রশ্ন প্লিজ আরেকটু সময় দিন আমার আরেকটা প্রশ্ন আছে হিন্দু ধর্ম নারীকে খারাপ চোখে দেখে ইসলামও খারাপ চোখে দেখে জাকির নায়কের বুকে সব থেকে কঠিন প্রশ্ন হ্যাঁ দর্শক ডাক্তার জাকির নায়ককে পাঁচ মিনিট ধরে একটি ভাই প্রশ্ন করলেন ডাক্তার জাকির নায়ক প্রশ্ন শুনে অবাক হয়ে গেছেন পাঁচ মিনিট ধরে এমন কি প্রশ্ন করেছেন ডাক্তার জাকির নায়ক সেই হিন্দু ভাইটি বলছেন যে মুসলিম ধর্মের ভাইরা মেয়েদেরকে খারাপ নজরে দেখে তারা ছোট করে মেয়েদেরকে ইসলাম ধর্মের ভাইরা আরও অনেক প্রশ্ন করেছেন ডাক্তার জাকির নায়ককে পাঁচ মিনিট ধরে সম্পূর্ণ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন ডাক্তার জাকির নায়ককে সে ভাইটি কী কী প্রশ্ন করেছেন ডাক্তার জাকির নায়ক অবাক হয়ে শুনছিলেন তো এই ভিডিওটি সম্পূর্ণ লাশ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন সেই ভাইটি কী প্রশ্ন করেছেন এই ভিডিওটিতে আপনারা অনেক কিছু শিখতে পারবেন তো সম্পূর্ণ লাস্ট পর্যন্ত অতি অবশ্যই দেখবেন রইলো না টেনে তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের যদি ডাক্তার জাকির নাইককে ভালোবেসেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ সার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন এই চ্যানেলটি শুধু ইসলামের প্রচারিক ভাইয়া বাড়ানো হয়েছে আপনাদের ইসলাম ধর্মকে সত্যিকারের ভালোবেসে থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ আসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব কোরিয়াবে তো চলুন আমরা শুনিনি ডাক্তার জাকির নায়ক কি বললেন সেই ভাইটিকে উত্তর দিতে পারলেন কিনা সে ভাইয়ের প্রশ্ন তো চলুন আমরা শুনিনি আজ এই অনুষ্ঠানে আসতে পেরে আমার খুবই ভালো লাগছে আপনার এই মূল্যবান কথাগুলো সবারই কাজে আসবে আমরা আপনার লেকচার শুনে খুবই মুগ্ধ হয়েছি অনেকের দৃষ্টিভঙ্গিও বদলেছে আমার নাম রামদাস ইলেকশন বোর্ডের অফিসার আমি একজন হিন্দু তারপরও আমি ইসলাম ধর্মকে অনেক শ্রদ্ধা আর ভালোবাসি আমি আপনার কথার সাথে একমত যে হিন্দু ধর্ম কখনোই পূজার কথা বলে না আসলে আমাদের হিন্দু ধর্মকে সবসময় প্রভাবিত করেছে তথাকথিত ধর্মীয় নেতারা তারা তারা মানুষকে ভুল পথে নিয়ে যাচ্ছে শতকরা নব্বই ভাগ হিন্দু ভুল পথে চলে যাচ্ছে মূর্তি পূজার নামে বেদ আর উপনিষদ কখনই মূর্তি পূজার কথা বলে না যেটা বলা হয়েছে সেটা রু রু এটা কথা বলা হয়েছে রু খোদা কি ইনায়তে হ্যাঁ এই রুকে খ্রিস্ট ধর্মে আত্মা বলা হয় ইসলাম ধর্মে রু হিন্দু ধর্মেও আত্মা এটা খুবই দুর্ভাগ্য যে সব ধর্মের তথাকথিত ধর্মীয় নেতারাই এতে কোন রকমের সন্দেহ নেই হোক মুসলিম খ্রিস্টান বা হিন্দু এতে কোন রকমের সন্দেহ নেই পৃথিবী সব মানুষকে ভুল পথে পরিচালিত করেছে আপনার কাছে আমার প্রশ্ন আপনি একজন যথেষ্ট জ্ঞানী মানুষ আমার আগে এক ভদ্রলোক প্রশ্ন করেছিলেন তিনি ঠিকই বলেছিলেন ইসলামের অতীত খুব গৌরবের তবে বর্তমান সময়ে পৃথিবীতে ইসলাম সবার জন্য একটা হাসির খোরাকে মানে একটা হাসির খোরাকে পরিণত হয়েছে এর কারণ হলো ইসলামের ঠিকাদাররা নেতারা ঠিক হিন্দু নেতাদের মতোই তাদের অনুসারীদের ভুল পথে নিয়ে যাচ্ছে ভুল জিনিস শিখাচ্ছে কোনো হিন্দু ভাই যদি কোন মুসলিমকে রক্ত দেয় সে হয়তো বেঁচে যাবে যদি কোনো হিন্দু কোনো একজন মুসলিমকে রক্ত দেয় তাহলে তার জীবন বাঁচল এখানে এটা কি হতে পারে যেহেতু হিন্দু রক্ত নিয়েছে তাই সে হিন্দু হয়ে যাবে এটা আমার প্রথম প্রশ্ন প্লিজ আরেকটু সময় দিন আমার আর প্রশ্ন আছে এখানে ধরেন যার জীবন বাঁচল সে তো দোয়া করবে আসো বাবা আসো আমার যা জীবন বাঁচিয়েছ রক্তের বিভিন্ন গ্রুপ আছে এ পজিটিভ বি পজিটিভ এখানে তো জীবন বাঁচানোর প্রশ্ন এখানে কি ধর্মের গুরুত্বটা বেশি এটাই প্রথম প্রশ্ন আর এখানকার লোকজন আত্মাকে চিনতে চায় না বস্তুর চাহিদা মিটলেই তারা খুশি ইসলাম সবাইকে ভালোবাসার কথা বলে সব ধর্মই ভালোবাসার কথা বলে কিন্তু ইসলাম ধর্ম সেই ভালোবাসা অর্জনের কথা বলে কিভাবে ভালোবাসা অর্জন করতে হবে এই জন্য ইসলামে জাকাত আছে এই জাকাত গরিব মানুষদের সাহায্য করা প্রতিবেশীকে সাহায্য করা গরিবের মেয়ে বিয়ে হচ্ছে না বিয়ে দিয়ে দাও গরিবকে সাহায্য করা অন্য কোনো ধর্ম ইসলামের মতো এত মহান নয় এটা খুবই মহান ধর্ম দুর্ভাগ্যের কথা বাস্তব এর কোন প্রয়োগ হচ্ছে না তাই আগের ভদ্রলোক বললেন মাদ্রাসাগুলো স্বচ্ছ হওয়া উচিত সত্যি বলতে আপনারা ধর্মীয় নেতাদের বোকামির কারণে ইসলাম ধর্ম উপরে উঠছে না বরঞ্চ বরবাদ হয়ে যাচ্ছে খ্রিস্টান ধর্ম তারা পৃথিবীতে রাজত্ব করতে চায় তারা ইসলামের ক্ষতি করতে চায় ইসলামের প্রতি খ্রিস্টানদের মনোভাব বিরূপ হিন্দু ধর্ম তারা এখানে ঠিক থাকতে চায় স্বাভাবিক তাহলে এরাই হলো ধর্মীয় নেতা তারা জানে না রু কি রু হলো আল্লাহর দয়া উপনিষদে আছে ইসলামে আছে বাইবেলে আছে আর সব ধর্মই বলে ভালোবাসা ইসলামও বলে এটাই আমার প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্নটা হলো হিন্দু ধর্ম নারীকে খারাপ চোখে দেখে ইসলামও খারাপ চোখে দেখে খ্রিস্টান ধর্ম পৃথিবীতে নারী না থাকলে আপনি একটু আগে একজনকে বললেন যে পুরুষ লোক বাচ্চা জন্ম দিতে পারে না হ্যাঁ পুরুষ লোক কোনো বাচ্চা জন্ম দিতে পারে না বাচ্চার জন্ম দেন মা একজন নারী তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে যে পুরুষকে জন্ম দিচ্ছে একজন নারী সেই পুরুষই নারীকে ছোট করছে সে হোক হিন্দু খ্রিস্টান বা মুসলিম এভাবে দেখবেন যে সব ধর্মেই একই রকম অবস্থা চলছে আমরা সবাই সব ধর্মই এখন ধ্বংসের পথে যাচ্ছে নারীকে কোনো ধর্মই সম্মানের চোখে দেখা হয় না পৃথিবীর সব ধর্মই নারীদেরকে সবসময় খারাপ চোখে দেখছে এটাই আমার দ্বিতীয় প্রশ্ন ইসলাম কি বলে যেদিন কেমত হবে তার মানে মহাপ্রলয় ইসলাম ধর্ম কেয়ামত সম্পর্কে কি বলছে আপনাকে ধন্যবাদে এই ছোট্ট লেকচারের জন্য ভালো কথাগুলোর জন্য ধন্যবাদ আপনি বললেন আমার কথা আর ইসলাম ধর্মের কথা আমার কথা যদি বলেন সমস্ত প্রশংসা শুধুমাত্র আল্লাহ তালার বললেন আমি জ্ঞানী বললেন আমি অনেক জানি আমি শুধুমাত্র একজন ছাত্র আমি নিজেকে একজন ছাত্র মনে করি ইসলাম অন্যান্য ধর্মের উপর আপনি দুটো প্রশ্ন করলেন প্রথমটা রুহ নিয়ে তারপর নারী নিয়ে এছাড়াও আপনি বেশ কিছু মন্তব্য করেছেন আপনি বললেন তথাকথিত ধর্মীয় নেতারাই সমস্যা তৈরি করছে বেশিরভাগ ব্যাপারে আমি একমত এছাড়াও আপনি মন্তব্য করলেন যে ইসলামের বদনাম করা হচ্ছে ইসলামের ধর্মীয় নেতাদের কারণেই এটা হচ্ছে ইসলামের বদনাম ছড়াচ্ছে এদের কারণেই অন্যান্য ধর্মের ধর্মীয় নেতাদের কথা যদি বলি তারা তাদের অনুসারীদের ধর্মগ্রন্থ পড়তে দিতে চায় না এখন আমি যদি ইসলামের কথা বলি সামগ্রিকভাবে আমি ইসলামের ধর্মীয় নেতাদের উপরে দোষ চাপাবো না তারা দোষী নয় সামান্য কিছু কুলাঙ্গার থাকতে পারে খুবই সামান্য হাতে কোনো কয়েকজন এমন নেতা থাকতে পারে যারা ভুল পথে নিচ্ছে কিন্তু এরা সংখ্যায় অনেক কম মিডিয়া তাদের বেছে নেয় আর এমনভাবে তুলে ধরে যেন ইসলামের প্রত্যেক ধর্মীয় নেতাই এরকম। তাই ইসলাম ধর্মের বিভিন্ন নেতা বিশেষজ্ঞ ওলামার কথা যদি বলতে হয় তাদের ভালোবাসি তাদের শ্রদ্ধা করি হাতে কোনো কয়েকজন খুবই সামান্য তারা এরাই মানুষকে ভুল পথে নিয়ে যায় তবে সামগ্রিকভাবে সামগ্রিকভাবে আলহামদুলিল্লাহ তারা সব ভালো কথা বলেন তারা ইসলামের কথা বলেন আমরা তাদের ভালোবাসি শ্রদ্ধা করি অন্য ধর্মের ছবিটা আলাদা পৃথিবীর বেশিরভাগ ধর্মীয় নেতারা অন্য ধর্মের নেতারা তারা এটা করে না তারা তাদের অনুসারীদের ধর্মগ্রন্থ পড়তে দিতে চায় না যেমন আপনি বললেন হিন্দু ধর্ম মূর্তি পূজা করতে নিষেধ করে কিন্তু নব্বই পার্সেন্ট হিন্দুই মূর্তি পূজা করে কারণ এরা চায় না যে অনুসারীরা তাদের ধর্মগ্রন্থটা পড়ুক আপনার প্রশ্নতে আসি বললেন যে কোনো হিন্দু এক মুসলিমকে রক্ত দিল সেই মুসলিমের জীবন বাঁচল জীবন বাঁচানোটাই বড় কথা এখানে সমস্যা কি সেই মুসলিম কি হিন্দু হয়ে যায় হিন্দুকে কোনো মুসলিম রক্ত দিলে সেই হিন্দু কি মুসলিম হয়ে যায় আল্লাহ পবিত্রকর্ণে বলেছেন সুরামাইদার বত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যদি কেউ কোনো মানুষের জীবন বাঁচায় যদি কোনো লোক হোক সে মুসলিম বা অমুসলিম অন্য কোনো মানুষের জীবন বাঁচায় হোক মুসলিম বা অমুসলিম তাহলে সে যেন পুরো মানুষ জাতিকে বাঁচালো তাহলে যদি কোনো মানুষ অন্য কাউকে রক্ত দেয় আর তার জীবন বাঁচায় মুসলিম হিন্দুকে রক্ত দিক বা হিন্দু মুসলিমকে রক্ত দিক সে যেন পুরো বাঁচালো বলছে যদি হত্যা করে আর সেটা হত্যার অপরাধ বা বিশৃঙ্খলা তৈরির অপরাধ না হয় তাহলে সে যেন পুরো মানুষ জাতিকেই হত্যা করলো তবে কোনো মানুষের জীবন বাঁচানো ভালো কথা একটা ভালো কাজ উঁচু কাজ কিন্তু আগে একজন প্রশ্ন করেছিলেন আল্লাহ কেন আমাদের সৃষ্টি করেছেন আমি আগেও বলেছি যে পবিত্র পবিত্রকর্ণেশ্বর আমলকে দুই নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে আল্লাহজি জি খালাকাল ওয়াল হায়াতা আল্লাহ সৃষ্টি করেছেন জীবন ও মৃত্যু তোমাদের পরীক্ষা করার জন্য কারো জীবন বাঁচানো খুবই ভালো কাজ কিন্তু কারো আখিরাত বাঁচানো সেটা আরো ভালো কাজ আর সেজন্যই আমি আর সেজন্যই আমি আগে ডাক্তার ছিলাম এটাই হলো শ্রেষ্ঠ পেশা মানুষের জীবন বাঁচানো আমি ডাক্তার হতে চেয়েছিলাম কারণ ভেবেছিলাম এটা মহান পেশা আসলেও তাই তবে ইরchainId তো ভালো আছে পবিত্র কুরআনের সূরা ফুসিলাতের 33 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে বমন হাসুনু কলম মিমমান দয়লা লহি ওয়া আমির সালিহাও কালা ইনন্নী মিনাল মুসলিমিন কোথায় কে উত্তম সেই ব্যক্তির চাইতে যে আল্লাহর পথে মানুষকে আহ্বান করে যে সৎকর্ম করে আর বলে আমি তাদের অন্তর্ভুক্ত যারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তাই আমি একজন শরীরের ডাক্তার থেকে হয়েছে আত্মার ডাক্তার এটা আরো ভালো পেশা তাহলে রক্ত দিয়ে তার জীবন বাঁচানো ভালো কথা তবে কাউকে সত্যিটা জানানো তার আখিরাতটা বাঁচানো আরো ভালো আমার কাজ হলো সব মানুষের কাছে ধর্মপ্রচার করা মুসলিমদের বলি কোরআন মেনে চলুন অনুসরণ করুন আর শেষ নবীকে মেনে চলুন আমি বলি হিন্দু খ্রিস্টান বৌদ্ধদের যেটা কমন অন্তত সেটা মেনে নেন আপনাদের আর আমাদের ধর্মগ্রন্থে যেটা কমন যে কথাগুলো আলাদা সেগুলো নিয়ে পরে আলোচনা করব। যেগুলো কমন অন্তত সেগুলো মেনে নেন আমি বাঁচাতে চাইছি তার আখেরাতকে আখেরাতকে বাঁচানো এই ইহকালের জীবন বাঁচানো চাইতে বেশি গুরুত্বপূর্ণ এই জীবনটাও ভালো গুরুত্বপূর্ণ যখন দোয়া করি দুটোর জন্য দোয়া করি রাব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতা ওয়া ফিলাকিরাতা হাসানাতা ওয়া কিনা আযাবান নার হে আল্লাহ আমাকে এই ইহকাল ও পরকালে ভালো রাখো এবং আমাকে দোজখের আগুন থেকে রক্ষা করো তবে পরকাল অনেক উপরে এই জীবনের চাইতে সেজন্য কোরআন তাহার এগারো নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে ফারাউর স্ত্রী ফেরাউনের স্ত্রী হজরত আসিয়া আদানহা তিনি আল্লাহ তালার কাছে বলেছিলেন হে আল্লাহ আমি এই পৃথিবীর সমস্ত ধন সম্পদের বিনিময়ে তিনি ছিলেন তখন পৃথিবীর সবচেয়ে ধনী মানুষের স্ত্রী সে সময় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ ছিল ফেরাউন ফারাও তার স্ত্রী আল্লাহর কাছে দোয়া করলেন আমি পৃথিবীর সমস্ত ধনসম্পদের বিনিময়ে জান্নাতে একটি ঘর চাই তোমার কাছে তাহলে পৃথিবীর সব চাইতে স্ত্রী তার সব সম্পদের বিনিময়ে চাচ্ছেন আখিরাত সঙ্গে একমত মানুষকে ভালোবাসতে হবে এটা খুব ভালো কাজ তবে কারো পরকালের জীবন বাঁচানো সেটা আরো ভালো কাজ আমি এখানে কি করছি মানুষকে বলছি সাদৃশ্যগুলো দেখেন যেগুলো কমন সেই জিনিসগুলো অন্তত মেনে চলেন যেগুলো আলাদা সেগুলো বাদ দেন যেটা কমন সেটা অন্তত মেনে চলেন যে মূর্তি পূজা করা যাবে না আল্লাহ কেবলমাত্র একজন অন্তিম ঋষিকে মানতে হবে তাহলে আমরা এক হবো নাম দিয়ে কেউ কখনো মুসলিম হয় না আবদুল্লাহ জাকির সুলতান মুসলিম মানে যে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে আগে এক বোনকে আমি বলেছিলাম আল্লাহর কাছে আত্মসমর্পণ করুন এখন আপনাকেও বলছি আল্লাহর কাছে আত্মসমর্পণ করুন আর আল্লাহর ওই এই লাস্ট টেস্টামেন্ট খ্রিস্টানরা বলে ওল্ড টেস্টামেন্ট আর নিউ টেস্টামেন্ট এটা হলো আল্লাহ তালার লাস্ট টেস্টামেন্ট পবিত্র কোরআন এটার কথা আপনাদের ধর্মগ্রন্থ আছে সেটা আপনাদের মানতে হবে এটা বাইবেলও আছে সেটা মেনে চলতে হবে আমি অনুরোধ করব আসেন আমরা সবাই মিলে মিলেমিশে থাকি সবাই একসাথে থাকি আর আল্লাহ তালার কাছে আত্মসমর্পণ করি মানুষ সাধারণত লেভেল জিনিসটা পছন্দ করে না যেন লেভেলটা গুরুত্বপূর্ণ নয় পবিত্রকরণের সুরা ইমরানের উনিশ নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে ইন্নাদ্দ ইসলাম আল্লাহ তালার কাছে একমাত্র যে ধর্মটা গ্রহণযোগ্য সেটা আল্লাহর কাছে আত্মসমর্পণ করা যদি আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করেন আপনার জীবনটা বেঁচে যাবে এবারে আপনার দ্বিতীয় আসি নারীদের কথা বললেন যে সব ধর্মই নারীদের খারাপ চোখে দেখে সব ধর্মই খ্রিস্টান ধর্ম হিন্দু ধর্ম ইসলামের কথাও বললেন সবাই খারাপ চোখে দেখে খ্রিস্টানরা খারাপ চোখে দেখে হিন্দুরা খারাপ চোখে দেখে মুসলিমরাও খারাপ চোখে দেখে মুসলিম মানে যে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে আর সত্যিকারের মুসলিম কোনো নারীর দিকে কখনো খারাপ দৃষ্টিতে তাকাবে না যদি কেউ করে সে মুসলিম নয় আল্লাহ পবিত্রকরণে বলেছেন সুরানুরের উল্লেখ করা হয়েছে মানুষ শুধু নারীর হিজাবের কথা বলে আল্লাহ তালা পবিত্রকরণে প্রথমে বলেছেন পুরুষের হিজাবের কথা মুমিন পুরুষদের বলো তারা যেন দৃষ্টি সংযত আল্লাজা স্থান হেফাজত করে যখন কোন পুরুষ কোনো নারীর দিকে তাকাবে তখন তার মনে সেই পুরুষের মনে কোনো খারাপ চিন্তা আসলে সে দৃষ্টি নিচু করবে আপনাদের বেদেও কথা আছে যদি আপনি নম্বর মন্ত্র তোমাদের নারী বানিয়েছেন সুতরাং করো আর মাথার উপরে কাপড় দাও হিন্দু ধর্মগ্রন্থ নারীদের শ্রদ্ধা করে তবে সেই ধর্মগ্রন্থে এমন কথাও আছে যেগুলো নারীদের ছোট করেছে সেগুলো বলতে চায় না যদি মনুস্মৃতি পড়েন সেখানে নারীদের বিরুদ্ধে অনেক কথা আছে সেগুলো আমি এখানে বলতে চাই না কারণ আমি চাই না কেউ বলুক ডক্টর জাকির নাইক হিন্দু ধর্মের সমালোচনা করছেন পবিত্র বাইবেলেও নারীদের সম্পর্কে ভালো কথা আছে আবার খারাপ কথাও আছে ভালো কথাগুলো এখানে বলতে পারি খারাপ কথাগুলো বলতে চাচ্ছি না আমি চ্যালেঞ্জ করছি কেউ আমাকে পবিত্র কোরআনের এমন একটা কথা দেখান যেটা নারীদের বিরুদ্ধে বলেছে নারীদের বিরুদ্ধে একটা দেখান যেটা নারীদের বিরুদ্ধে বলেছে হ্যাঁ প্রত্যেক সম্প্রদায় কিছু কুলাঙ্গার দেখতে পাবেন এমন কিছু মুসলিম হয়তো আছে যারা শুধু নামেই মুসলিম তারা মেয়েদের দিকে তাকাতে পারে মেয়েদের উত্তক্ত করতে পারে তবে তারা সত্যিকারের মুসলিম নয় আপনি বললেন যে ইসলাম আর মুসলিমরা মেয়েদের খারাপ চোখে দেখে যদি এই কথাটা বলে থাকেন ভুল বলেছেন যদি হিন্দু সেই উদ্ধৃতি দিয়ে বলেন যে হিন্দু ধর্ম নারীদের বিরুদ্ধে ধর্মগ্রন্থের কথা বলে আমি বিভিন্ন ধর্মের উপর একজন ছাত্র হিসেবে কথাটা মেনে নেব যে হ্যাঁ আপনি মনুস্মৃতির সেই অনুচ্ছেদ কথা বলছেন যেগুলো নারীদের বিরুদ্ধে বলে যদি বাইবেলে নারীদের বিরুদ্ধে বলা কথাগুলোর উদ্ধৃতি দেন হ্যাঁ সেগুলো তো বাইবেলে লেখা আছে তবে আমি চ্যালেঞ্জ করছি পবিত্রকরণে এমন মাত্র একটা দেখান যেখানে নারীদের বিরুদ্ধে কথা বলে এমন মাত্র একটা সহি হাদিস দেখান আমাদের নবীজি সাল্লাহামের মাত্র একটা কথা দেখান যেটা নারীদের বিরুদ্ধে বলেছে সত্যি বলতে মোহাম্মদ সাল্লাহাম হলেন পৃথিবীর প্রথম মানুষ যিনি নারীদের উপরে তুলেছেন আর তাদের সমান অধিকার দিয়েছেন আমি একটা লেকচার দিয়েছিলাম ইসলামে নারীর অধিকার এছাড়াও আরেকটা লেকচার ইসলাম এবং অন্যান্য ধর্মের নারীর অধিকার আমি সেখানে দেখিয়েছি তাই আপনি যখন বললেন ইসলাম নারীদের অসম্মান করে কথাটা ঠিক নয় তবে আমি ইসলাম সম্পর্কে কথা বলিনি ইসলাম সবসময় নারীদেরকে মর্যাদা দিয়েছে মুসলিমরা এই কাজটা করেছে তারা মুসলিমরা এই কাজ করছে আর হিন্দু বা খ্রিস্টান এরাও নারীদের ছোট চোখে দেখে ইসলাম এটা আপনাকে অনেক ধন্যবাদ ভাই আপনাকে অনেক ধন্যবাদ আমি একথাই বলেছি তবে মুসলিমরা দুর্ভাগ্যজনক ভাবে ইসলামের অনুসারীরা এই জিনিসটা প্রয়োগ করে না হ্যাঁ ভাই আমি আপনার সঙ্গে একমত আমি বলেছিলাম কিছু লোক এমন এখন ধরেন গাড়ি কত ভালো এটা জানার জন্য যদি ড্রাইভারের সিটে কোনো আনারি লোককে বসান আর সেই ড্রাইভার যদি গাড়িটা অ্যাক্সিডেন্ট করে কাকে দোষ দেবেন গাড়ি না ড্রাইভারকে ড্রাইভারকে দোষ দেবেন মার্সিডিস গাড়ি কত ভালো এটা জানতে যদি চান চেক করেন সেখানে কি কি আছে এভারেজ স্পিড কেমন পিক কেমন গিয়ার রেশিও কেমন নিরাপত্তা ব্যবস্থাগুলো কি কি তাহলে ইসলামকে বিচার করতে চাইলে পবিত্র কোরআন আর সহিদিস পড়েন মুসলিমদের দেখবেন না যদি গাড়িটা পরীক্ষা করতে চান তাহলে আপনি ড্রাইভারের সিটে পাকা ড্রাইভারকে বসান শ্রেষ্ঠ মুসলিমের দৃষ্টান্ত নবীজি সাল্লাম খ্রিস্টান ধর্মে পবিত্র বাইবেলে আছে বুক অব জেনেসিস তৃতীয় দেড় ষোলো অনুচ্ছেদে ঈশ্বর বলেছেন তোমরা নারী তোমরা খুব যন্ত্রণা পেয়ে সন্তানের জন্ম দেবে এটা নারীদের প্রতি ঈশ্বরের অভিশাপ গর্ভধারণ নারীদের জন্য শাস্তি ইসলাম ধর্মে গর্ভধারণ নারীদের জন্য সম্মানের পবিত্রকরণের সুরা নিসার এক নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে গর্ভধারিনী মাকে সম্মান করো পবিত্রকরণের সুরা লুকমানের চোদ্দ নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে আমি মানুষকে তাদের বাবা মায়ের সাথে ভালো ব্যবহার করার নির্দেশ দিয়েছি মা অনেক কষ্ট সহ্য করে সন্তানকে গর্ভধারণ করেন অনেক কষ্ট পেয়ে সন্তানের জন্ম দেন নবীজি বলেছেন যদি তোমরা তোমাদের মাকে সোনার পাহাড়ও এনে দাও তোমাকে যে নয় মাস গর্ভে ধারণ করেছিলেন তার বিনিময়ে তারপরও শোধ হবে না ইসলাম এই কথাই বলছে এখন নবীজি সাল্লাহ ইসলামের কাছে একজন লোক আসলো আর প্রশ্ন করলো এটা আছে সহি বুখারি আট নম্বর খন্ড বুক অব আদাব দুই নম্বর অধ্যায় দুই নম্বর হাদিস হে নবী এই পৃথিবীতে কাকে সবচাইতে বেশি সম্মান দেখাবো নবীজি বললেন তোমার মা লোকটা বললো এরপরে কাকে দেখাবো নবীজি বললেন তোমার মা লোকটা বলল তারপরে কাকে দেখাবো নবীজি আবার বললেন তোমার মা লোকটা বললো এরপরে কাকে তখন নবীজি বললেন তোমার বাবা তার মানে পঁচাত্তর পার্সেন্ট চার ভাগের তিন ভাগ পাচ্ছেন মা এক ভাগ পঁচিশ সেটা পাচ্ছেন বাবা এক কথায় মা গোল্ড মেডেল পাচ্ছেন সিলভার মেডেল পাচ্ছেন ব্রোঞ্জ মেডেলটাও পাচ্ছেন আর বাবা একটা সান্ত্বনা পুরস্কার নিয়ে সন্তুষ্ট থাকছেন ইসলাম আমাদের এমনটাই শেখায় তবে আপনার কথা মানি পশ্চিমা বিশ্ব নারীদের ছোট করছে পশ্চিমা বিশ্ব নারীদের স্বাধীনতার কথা বলে আসলে তারা স্বাধীনতার কথা বলে নারীদের শারীরিক অত্যাচার করে তাদের সম্মান কেড়ে নেয় আত্মার অবমাননা করে পশ্চিমা বিশ্ব বলে তারা নারীদের উঁচুতে বসিয়েছে আসলে নিচে নামিয়েছে তাদেরকে বানিয়েছে উপপত্নী রক্ষিতা আর সমাজের প্রজাপতি যারা রয়েছে আর্ট আর কালচারের রঙিন পর্দার আড়ালে আর্ট কালচারের দোহাই দিয়ে তারা কি করছে তাদের মেয়েদের বিক্রি করছে বিক্রি করছে তাদের মায়েদের তারা নাকি মেয়েদের উপরে তুলছে সাধারণত বেশিরভাগ এডেই দেখবেন নারী আছে পণ্যটার সাথে নারীর হয়তো কোনো সম্পর্কই নেই মোটর বেশিরভাগ অ্যাডেই দেখবেন মেয়ে আছে কতজন মেয়ে মোটর সাইকেল চালায় কতজন কিন্তু অ্যাডে মেয়ে থাকবেই তারপর মোটর গাড়ির অ্যাডে সেখানেও মেয়েদের দেখবেন আমার এক বন্ধু একবার বলেছিল যে বিএমডাব্লিউ একটা খুব বিখ্যাত অ্যাড মার্সিডিজ বেঞ্চ খুব ভালো গাড়ি তরুণদের প্রিয় হলো বিএমডাব্লিউ এর স্পিড বেশি পিক আপও ভালো তো বিএমডাব্লিউ এর একটা অ্যাডে বিকিনি পরা একটা মেয়ে দাঁড়িয়ে আছে বিএমডাব্লিউ গাড়ির সামনে আর নিচে লেখা এখনই চালানো শুরু করুন কাকে মেয়েটাকে না গাড়িটাকে বিক্রি করছে মেয়েদের বিক্রি করছে মায়েদের ইসলাম ধর্মে নারীদেরকে সম্মান করি মায়েদের সম্মান করি বোনদের সম্মান করি মেয়েদের সম্মান করি তাদের শ্রদ্ধা করি তাদের ভক্তি করি আমার ভিডিও ক্যাসেট দেখেন ইসলামে নারীর অধিকার আশা উত্তরটা পেয়েছেন হাশাল্লাহ কঠিন উত্তর দিলেন একটা জাকির নায়ক সেই ভাইটিকে তো প্রিয় দর্শক একটা জাকির নায়কের লেকচারটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে ও তো অবশ্যই আমাদের আল্লাহ আসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে নেবেন এই চ্যানেলটি শুধু ইসলামের প্রচুর ভাইয়া বানানো হয়েছে আপনাদের ইসলাম ধর্মকে সত্যিকারে ভালোবেসে থাকেন তো চেয়ে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে